চীন সম্পর্কে অবাক করা কিছু তথ্য জেনে নিন। চীন সম্পর্কে জানার জন্য মানুষের আগ্রহের শেষ নেই। বিশ্বের সব দেশের তুলনায় চীন একটু ভিন্ন রকম। চীনের ভাষা, ঐতিহ্য, সংস্কৃতি, পোশাক এবং খাবার দাবার সব দেশের চাইতে আলাদা। জেনে নিন চীন সম্পর্কে অবাক করা কিছু তথ্য। প্রতি বছর চীনে 1 কোটি 30 লাখ শিশু গর্ভপাতের মাধ্যমে মেরে ফেলা হয়। চীনের বেইজিংয়ে ট্রাফিক জ্যামের কারণে প্রতি বছর প্রায় 11.3 বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে থাকে। বেইজিংয়ের বাতাস এতটাই দূষিত যে প্রতিদিন এক প্যাকেট সিগারেট খেলে যে ক্ষতি হয়, বেইজিংয়ের বাতাসে একদিন শ্বাস প্রশ্বাস নিলে সেই পরিমাণের ক্ষতি হয়ে থাকে। চীনে নাবালক ছেলেদের মূত্র দ্বারা ডিম সিদ্ধ করে খাওয়া হয়। নাবালক ছেলেদের মূত্র দ্বারা ডিম সিদ্ধ করে খাওয়াকে চীনে পবিত্র কাজ বলে মনে করা হয়। চীনের সামরিক বাহিনীর অফিসারদের কোটে পিন দেয়া থাকে, যাতে তারা দাঁড়ানোর সময় মনোযোগ সহকারে দায়িত্ব পালন করতে পারেন। সামান্য হেলে পড়লেই কোটের পিন চামড়ার গায়ে গেঁথে যাবে। চীন পৃথিবীর একমাত্র দেশ যারা সর্বপ্রথম সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের হাঁটার জন্য আলাদা লেন তৈরি করেছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।